দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন কিন্তু এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর এই পাশে আমরা জিয়াদ ভাইকে দেখতেছি। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো ভাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, বকনা তো বিক্রি করে থাকেন ভাই আপনি,
ও ভাই বুক না ছিল ছয়টা, আমার বাবা বিক্রি করলো তিনটা, আমি বিক্রি করলাম তিনটা ভাই। আর এখন সার আছে ভাই তিনটা, পাঁচটা ছিল, এ দুটা বিক্রি হয়েছে আর তিনটা আছে ভাই।
সারও আছে? আচ্ছা, আপনি ষাঁড় বাছুর কিনেন?
আর সার বাছুর বুক না সার দুটাই থাকে
দুইটাই কিনেন না? আচ্ছা, এই প্রথমে এইটার দাম কত ভাই? এইটা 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 সাদা দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ভাই,
এটা কত হলে দিবেন?
তিরিশ একত্রিশ বলা হাই বল ডবল নাবি দেখেন।
তিরিশ একত্রিশ বলে সাইওয়াল ডবল নেবি এইটা।
হ্যাঁ ভাই
এই যে দেখছেন দর্শক, তিরিশ একত্রিশ হাজার টাকা বলে কিন্তু এইটা ষাঁড় বাছুর। তাহলে কত হলে দেওয়া যায়?
বত্রিশ হলে দেওয়া যাবে ভাই,
বত্রিশ। এই যে দেখছেন বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটা কিন্তু একটা ষাঁড় বাছুর দর্শক এটা। আর ওই ওই পাশেরটা কত হলে দিবেন?
একই দামে ভাই।
এটাও এইটাও বত্রিশ হাজার। এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে।
দেখেন ভাই ডবল নাবি, ডবল ডবল কম্বল দেখেন,
তাহলে জিয়াদ ভাই এটা ওই একই দাম।
একই দামে ভাই, একই দামে ভাই, তিনটা বাচ্চা একই রেট।
আর এইটা কত হলে দিবেন ভাই? একই দাম, এইটাও বত্রিশ হাজার।
হাট ঘুরে
তাহলে এগুলোর বয়স কেমন আসবে জিয়াদ ভাই?
বয়স আসবে চার থেকে পাঁচ মাস ভাই।
চার থেকে পাঁচ মাস এর মধ্যে বয়স আসবে না?
হ্যাঁ বয়স আসবে ভাই।
তাহলে পার পিস বত্রিশ হাজার করে হলে দেওয়া যাবে। এই যে দর্শক, এগুলা কিন্তু ষাঁড় বাছুর। আচ্ছা জিয়াদ ভাই, আপনি তো সবসময় কন্টিনিউ বাছুর নিয়ে ব্যবসা করেন, একটু নাম্বারটা দিবেন?
হ্যাঁ ভাই সবসময় বাছুরের ব্যবসা করি ভাই। Zero one eight three eight one three four nine seven one এই নাম্বারে যোগাযোগ করে সবসময় পাওয়া যাবে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে?
ইমো আছে, হোয়াটসঅ্যাপে দূরে আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন, আমরা একটু এই পাশে চলে যাব।
তিরিশও
কেলো ছোট ভাই, তুমি ভালো আছো? বাজারে খবর কেমন আজকে?
খারাপ ভাই।
বাজার খারাপ না? আচ্ছা, এইটা কত দাম চাচ্ছিল তুমি? এইটা এটা
দাম ভাই
সওয়া দাম তেত্রিশ। এটা কত বলে বাজারে? কত বলে? একত্রিশ। আচ্ছা, ষাঁড় বাছুর কিন্তু দর্শক একত্রিশ। কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
ভাই দু হাজার হলে দেবো।
বত্রিশ। আচ্ছা, এইটা তাহলে বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর এইটা।
আর ওইটা কত হলে দেওয়া যাবে ছোট ভাই? এটা শাহিওয়াল, এটা কত? পঁয়ত্রিশ। আচ্ছা, এটা তাহলে শাহিওয়াল, এটা পঁয়ত্রিশ।
আছে আছে।
তাহলে বাজার আজকে খারাপ। আর এই সাদাটা কত হলে দিবা? এটা বত্রিশ, এটাও ষাঁড় বাছুর। এই যে দর্শক শুনলেন কিন্তু আপনারা। আমরা এই পাশেও কিন্তু দেখতেছি দর্শক বেশ কিছু বাছুর। ভাই ভালো আছেন? এইটার দাম কত ভাই? চাওয়া দাম পঁয়ত্রিশ। এ পর্যন্ত কত পাইছেন ভাই দাম? একত্রিশ, সাড়ে একত্রিশ ষাঁড় বাছুর। কত হলে দেওয়া যায় এটা? বত্রিশ। আচ্ছা, এটা তাহলে বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও একটা ষাঁড় বাছুর। আরে এটা এটা সাড়ে বত্রিশ না, এটা সাড়ে উনত্রিশ। এটাও কিন্তু ষাঁড় বাছুর দর্শক। তো বাজার আজকে কেমন? খারাপ? খারাপ না? আচ্ছা ভাই, আপনি এইটা এর মা কই ভাই? মাও নাই? কত হলে দিবেন ভাই এটা? তিরিশ। আচ্ছা একটু বাইর করে দেখান। তিরিশ হাজার। এইটাও একটা ষাঁড় বাছুর দর্শক, তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন না? মন খারাপ নাকি দেখতেছি আপনি?
দাম কত? পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আপনি কত চাইছেন?
আমি বত্রিশ চাইছি।
বত্রিশ ষাঁড় বাছুর। এই যে এইটা কিন্তু। তো কত হলে দিবেন ভাই এটা?
আঠাশ তিরিশে কম দেবো না।
আঠাশ থেকে তিরিশ। আচ্ছা, এই যে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও একটা ষাঁড় বাছুর দর্শক। ভাই এটার বয়স কেমন আসবে ভাই? বয়স কেমন আসবে বড় ভাই? বয়স বয়স চার থেকে পাঁচ মাস। এটা কত হলে দিবেন? এটা এটা চল্লিশ হলে বিক্রি করবেন? ওরে বাবা, চাচা ভালো আছেন বা? <laughs> কয়টা আছে? দুইটা। আচ্ছা, এইটা কত হলে দিবেন চাচা? এইটা এইটা চল্লিশ। আচ্ছা, এটা তাহলে চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। চাওয়া দাম পঁয়তাল্লিশ না? সবাই বলতেছে বাজার খারাপ, তা আপনি কি বলবেন? বাজার কি খারাপ চাচা? সত্য? মাঝামাঝি না? চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আর এইটা এইটা পঁয়ত্রিশ হাজার। এটা তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা হলে এইটাও বিক্রি হবে। কি ভাইয়া ভালো আছেন? এটার দাম কত ভাইয়া? তিরিশ চাচ্ছিলেন, কত পাইছেন দাম? হ্যাঁ, সাতা আ ছাব্বিশ সাতাশ বলে, ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা বলে দাম। কত হলে নিয়ত করছেন দেওয়ার? তিরিশ। তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা কিন্তু। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু প্রচুর পরিমাণে জ্ঞানদাম দর্শক, এই জন্য দেখানোর জন্য দেখানোর একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে কিন্তু আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর করে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আমরা। আমরা এই পাশ বড় ভাই, এটা এটা কার ব্যাপারে? ওই ব্যাপারে চাচা এটা কত হলে দিবেন চাচা? না চাচা সত্য কথা বলেন, কত হলে দিবেন বলেন?
বাবা আঠাশ হলেই দেবো।
আঠাশ। আচ্ছা, এটা তাহলে ছাব্বিশ দাম করে আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও ষাঁড় বাছুর। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।